আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো একটি মজাদার স্ন্যাক্স রেসিপি। শুধুমাত্র বাসায় একটি ডিম ও একটি গাজর থাকলেই এই মজাদার স্ন্যাক্সটা বানাতে পারবেন। হঠাৎ বাসায় মেহমান আসলে এই স্ন্যাক্সটা বানিয়ে সবার মন জয় করে ফেলতে পারবেন। তাই আপনাদের সাথে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে শুরু করলাম। এখানে আমি প্রথমেই দুটি ডিম এবং দুটি গাজর নিয়েছি। দেখতে পাচ্ছেন, আপনার এর থেকেও পরিমাণে বেশি নিতে পারেন। এগুলোকে এখন আমি গাজরটাকে সুন্দরভাবে গ্রেট করে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি সুন্দরভাবে গাজরটাকে একদম গ্রেট করে নিয়েছি। এখন আমি একটি মিক্সিং বলের মধ্যে দুটি ডিমকে সুন্দরভাবে একদম ফেটিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখানে আপনারা ডিমের পরিমাণটা পরিমাণ মতো অনুযায়ী দিয়ে দিবেন। এখানে গাজর অনুযায়ী ডিমের পরিমাণটা দিবেন। দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়ো। এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে দিয়ে তারপর আমি এখানে চিলি ফ্লেক্সটা দিয়েছি। চিলি ফ্লেক্সের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কারণ এটা ঝাল ঝাল খেতে একটু বেশি ভালো লাগবে। আপনারা এখানে চিলি ফ্লেক্সটা স্কিপও করতে পারেন যদি আপনারা ঝাল না খেতে চান। এটাকে আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি গ্রেট করে রাখা গাজরটা সুন্দরভাবে এখানে দিয়ে এখন আমি সুন্দরভাবে মিক্স করে নিব। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ ধরে এভাবে মিক্স করে নেওয়ার পর এখন আমি এটাকে বুঝতেই পারবেন সুন্দরভাবে মিক্স করে নেওয়ার পর এখন আমি এটাকে ভেজে নিব। দেখুন আমি এটাকে সুন্দরভাবে একদম মিক্স করে নেওয়ার পর একটি পাশে এখন আমি রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি এটাকে ভেজে নিব। তার আগে একটি প্লেটের মধ্যে আমি চিজটাকে সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা এখানে চিজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে খেতে খুবই ভালো লাগবে। দেখুন কিছুক্ষণ ধরে আমি অনেকটা পরিমাণ চিজ গ্রেট করে নিয়েছি। চিজটাকে সুন্দরভাবে গ্রেট করে নেওয়ার পর একটি পাশে রেখে দিলাম। চুলায় প্যান বসিয়ে তাতে 2 টেবিল চামচ সাদা তেলের মতো দিয়ে দিয়েছি। এখন আমি চারিপাশে একদম সুন্দরভাবে ছড়িয়ে কিছুক্ষণের জন্য গরম করতে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ গরম হতেই আমি এখানে তৈরি করে রাখা গাজরের ডোটা এখানে দিয়ে দিচ্ছি। পুরোটা এখানে আমি দিয়ে দিব, আপনারা দুইবারেও দিতে পারেন, এটা কোনো সম্ভব নেই। একটু বেশি অতিরিক্ত ভারী দেওয়া যাবে না, আবার একদমই পাতলা দেওয়া যাবে না, আপনারা মিডিয়াম দিয়ে দিবেন। এখন আমি সুন্দরভাবে এটা চারিপাশে একটি চামচের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি, আপনারা এভাবে ছড়িয়ে দিবেন। কতটা যে সহজ, বাসায় মাত্র একটি ডিম ও একটি গাজর থাকলে এই মজাদার স্ন্যাক্সটা আপনারা বাসায় বানাতে পারবেন। হাতে মাত্র 5 থেকে 10 মিনিট থাকলেই এই মজাদার স্ন্যাক্সটা বানাতে পারবেন। দেখুন আমি সুন্দরভাবে এটাকে চারিপাশটা ছড়িয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম যাতে গাজরটা একটু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় এবং সুন্দরভাবে মশলাটা কিছুক্ষণ ভালোভাবে হয়। দেখুন আমি এটাকে ঢাকনাটা তুলে নেওয়ার পর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, কিছুটা ফুলে গিয়েছে। এখন আমি চিজটা উপর দিয়ে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। একটি পাশে আমি এই চিজটা দিয়ে দিচ্ছি, আপনারাও এভাবে এক পাশ করে চিজটা দিবেন। আপনারা চিজের পরিমাণটা একটু বেশি দেওয়ারই চেষ্টা করবেন। এখন আমি চিজটা দিয়ে যে পাশটা হয়ে গিয়েছে নিচের পাশটা হয়ে যাওয়ার পর এখন আমি সাবধানে এটাকে দিয়ে দিচ্ছি। এটার উপরে সুন্দরভাবে লাগিয়ে কিছুক্ষণের জন্য এটা আমি ভিতরটা সুন্দরভাবে হওয়ার জন্য রেখে দিব। দেখতেই পাচ্ছেন এটাকে আমি কিছুক্ষণ ধরে এভাবে রেখে দিচ্ছি। আর চুলার আঁচটা এখন আপনার একদম একটু লোতে রেখে দিবেন, আবার একদমই লোতে রাখবেন না, মিডিয়াম থেকে একটু পরিমাণে কম রেখে দিবেন, যাতে চিজটাও সুন্দরভাবে গলে এবং এটা লেয়ারটাও সুন্দরভাবে বের হয়ে যায়। দেখুন আমি কিছুক্ষণ রেখে দেওয়ার পর এবং উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন কালারটা দেখবেন না কতটা সুন্দর। এখন আমি নামিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ, খেতে খুবই মজা হয়েছে। গাজর দিয়ে যে এত মজাদার একটি স্ন্যাক্স বানানো যায় আমি আগে জানতাম না, বাসায় বানিয়ে এতটা যে মজা তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। দেখুন এটাকে আমি সুন্দরভাবে গরম গরম কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। এটা চিজটাও সুন্দরভাবে হয়ে গিয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে আর কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।